رسول الله صلى <applause> الله تعالى <applause> عليه وسلم اكتا جبانو بزن بندر اكبرنا محبت جو سكوس الله اكبر বাবাজিরা আমার নিরবতা নিরবতা হয়েছে অসুবিধা নাই খুব গভীর খেয়াল দিবেন চুমুক একটা আলোচনা নিব এটার বিষয়ের উপর কিছু আলোচনা করব বিদায় নি শুনতে রাজি সুদিন শাহ সকল নাই কি রাজি নাই বাবা এই গুম একদিন থাকবে না এই গুম যাবেন সুবিধা নাই লেকিন চিরজীবন শুয়া থাকবেন ঘুম হবে না বাজান আবার গভীরভাবে মনোযোগ দিবেন আমার আপনার দয়াল নবী মায়ার নবী জিন্দা নবী হায়াত নবী খুব খেয়াল করেন হায়াত নবীর বিষয় নিয়ে আমার নবীর পাগল হয়েছে অন্য অন্য নবীগঞ্জ রকম ওই নবীকে আমার আল্লাহ কবুল করেছে ভালোবাসছে মোহাব্বত করছে গো যে নবীকে আমার আল্লাহ ওই মায়ের নবীর কাছে মোহাব্বত করার জন্য বাজান আমার আল্লাহ পরীক্ষা করেছি মা মরিয়ম যিনি ছিলেন ঈশা রুহুল্লার আম্মা ওনাকে বিবাহী বসেন নাই বিবাহাদী না বসিয়া আল্লার ইবাদতের মধ্যে নিবজ্জিত ছিলেন বাজান খুব খেয়াল করেন কি অসুবিধা হইতেছে না গো ও আমার সুন্নি বাবারা যুবক রে মায়ার নবীরে কেন আপ্রা ভালোবাসবেন আমার আল্লাহ পাগল ছিলেন ওই মায়ার নবীকে মা মরিয়ম ভালোবাসছে ভালোবাসিয়া আমার আল্লাহ পরীক্ষা দিছে মা মরিয়মকে চন্দ্র সূর্য এবং কিতাবে লেখছে লুমায়াতুল আসাতিরের মধ্যে লিখতেছেন ওনার এই যৌবন বয়সে কোন পর পুরুষের ছায়া পর্যন্ত দেখেন এই জরুর কি বলা যাবে আল্লাহ আমার আল্লাহ এই সতী সাবুদির এই সতী সাবু সাবুদি নারীকে আমার আল্লাহ পরীক্ষা করেছেন রাত্রের রজনীর মধ্যে উনি গোসল দিতেন দিনের বেলা গোসল দিত না যদি কেউ দেখে ফেলায় এমন ভয় করতেন মাওলারে আমাদের বর্তমান সমাজটা বড় কঠিন হয়ে গেছে বাবা খেয়াল করেন অনেক নারী নারী নাই পুরুষের মতো আচরণ ব্যবহার করে আসে না নাই মা খেয়াল করেন আপনি কবরে যাবেন পুরুষও কবরে যাবেন সত্য উদ্ঘাটন করিয়া যার জন্য আমার আল্লাহ ইসা নবীরে বানাইলেন যার জন্য আমার আল্লাহ অন্য অন্য নবীদেরকে বানাইলেন কেননা ওই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই কথা কোন আসেনি ওই নবীর জন্য আমার আল্লাহ নবীকে শোয়ানের পূর্বে মদিন হাতে গুমানের পূর্বে আমার আল্লাহ সত্তর বছর পূর্বে সত্তর হাজার বছর পূর্বে আমার মোদিন মাটি মুবারকটা নাজিল করলেন এমন একটা জায়গা ও আমার খয়রাতপুরের সুন্নি পভড় যে জায়গায় যাইলে সত্য মানুষ পর্যন্ত নরম হয়ে যায় যে মদিনার নবীকে দেখলে রোজা মোবারক দেখলে অন্তরটা ঠান্ডা হয়ে যায় ওই মদিনা রোজাতুল মুবারক যেই ব্যক্তি গিয়েছে ওই ব্যক্তির মনটা নরম হয়েছে কতক্ষণ ঠিক কিনা বলে এই জন্য সায়রে বলে ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা সাউন্ডটা একটু বাড়ে না ভালোবাসার জায়গা না ভালো লাগার জায়গা মোদি একটু সবাই বলতে হবে কেননা নবীজি বলেন জিক্রুল ইবাদতে ইবাদত হয় এটাকে আপনাদের বিশ্বাস হয় কথা বলেন বিশ্বাস হয় বিশ্বাস না করলে কাফের হয়ে যাবেন যেহেতু নবীজি বলেন জিকরুল আমি মিনাল ইবাদা যারা নবীদেরকে স্মরণ করে তাদের ইবাদত আমল নামাই হয় তা আমরা ইবাদত করতে চাই কি চাই না তাহলে নবীর নাথের আসুল গাইলে আমাদের ইবাদত হয়ে যাবে সবাই বলেন ভালো হ লাগার জায়গা মদিনা না ভালোবাসার জায়গা ই বলেন ভালো লাগার জায়গা না ভালোবাসার জায়গা না বলেন ভালো হ লাগার জায়গা মদিনা ভালোবাসার এমন কি জায়গা কোথাও পাবি না এমন একটি জায়গা কোথাও দেখি না বানিয়াছেন পাকে রাবানা ভালোবাসার জায়গা মদিনা বল ভালোবাসার জায়গা আহা ভালো লাগার জায়গা আমি কবরে যাব কেউ তো যাবে না ঠিক কি না ঠিক কি না অনেক কয়রাত পরের অনেক যখন চলে যায় লাশটা কাঁদে করে যায় কোন জিন্দা মানুষ আজ পর্যন্ত আমরা যারা মরে যায় লাশের সাথে কেউ গেছিনি লাশের সাথে কেউ শুইছিনি বলেন তাহলে কেউ আপনার মদিনার নবী ডাক দেখ কেউ সুখ বা না সুখ কেউ যাক বা না যাক আমি নবীরা যারা পালুবাস গ আমি নবী থাকব কবরে আমি কবর যাব কেউ তো যাবে না বলেন আমি কবর যাব কেউ ববে আমার মদিনা ভালো লাগার জায়গা মদিনা বলেন ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা ওই নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না দুই হাত তুলে দেখা দেন সুন্নত জমাত সকলে বলেন মার হাবা বাজান আমার লক্ষ্য করেন সময় সহযোগিতা করে না যেহেতু শ্যামা রয়েছে মা মরিয়ম রাত্রিবেলায় গোসল দিতেন আমার আল্লাহ ডাক দিয়ে কয় জিব্রাই আমার এই বান্দিটারে আমি এখন পরীক্ষা করব কিছু মোল্লা নামের খাটাস আছে আছে নাই বা কথা কয় না

কেউ লাগবে না আমি সামনে বসবো কোরআন দিয়ে দলিল দিব প্রমাণ করিয়ে দিব তোরা আসলে রসুলের উম্মত না আল্লাহর বান্দা না তোরা আসলেই হচ্ছে শয়তান কথাখন ঠিক না তারা বলে আমরা বলে সব আদম বানান না আদম সৃষ্টি আমি দেখতেছি ফার্স্টার দাতু আমার আল্লাহ সৃষ্টি করেছেন মা মরিয়মের ঘরে যেই সন্তানটা দিয়েছেন উনি মাটিরও না নূরে না আমার আল্লাহ উনি হচ্ছেন জিব্রাইলের ফোঁ সবাই হয় না রে কয় ও জিব্রাইল আমার এই বান্দিটাকে আমি পরীক্ষা করব এই রাত্রিবেলায় গোসল দিতেছে একটু মোহাবত করিয়া একটা ফুলের ভিতরেই ওই ঈশারু হুল্লার আত্মারা দাও যখন ওই ফুলটাকে নিঃশ্বাসের সাথে নিবে নাকের সাথে নিবে তখন আমি ঈশারুহুল্লাকে ওই মা জনীর গর্বের মধ্যে দিয়ে দিব এটা মা জনীর জন্য বিশাল পরীক্ষা এক মাস গেল দুই মাস গেল তিন মাস গেল চার মাসের সময় হঠাৎ করে আস্তে আস্তে আপনার তলফেটটা বড় হতে লাগলো তখন ম্যামোরিয়ামটা কল্লা। আমার জীবনে আমি কোনোদিন পর পুষের সাথে অর্থাৎ সাক্ষাৎ দূরের কথা কথা তো দূরের কথা আমি কোনোদিন দেখি নাই এখন আমার গর্বের মধ্যে যে সন্তান দিলা এখন তো আমারে সবাই ভালো জানতো না আমার খারাপ জানবো কথা কোন ঠিক কিনা বলেন আমার হয়তো পাশে দিতে পারে আল্লাহ তোমার একই খেলা বুঝি না তোর লীলা ওই আসমান সাইলা তুমি ওই সানসুর খেলা রে রঙের খেলা খেলছো দয়াল রে তোমার খেলা চমৎকার আসমানো বসাইলা তুমি ওই সাম সুরে খেলা রে রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল তোমার খেলা চমৎকার ওর নাফাকে মানুষ বানাইয়া ওই মিলাই সবাজার রে রোগের খেলা খেলছ দয়াল রে দয়াল তোমার নামের তসবি পড়ি কোরআন তেলাওয়াত করি জিকির আসকার করি আজকে তুমি বুঝি আমার এই পরীক্ষা ইবাদতের পলটা বুঝি আমাকে অশুথি বানাইলাম আমার গর্বের মধ্যে সন্তান দিলা আমি সমাজে মুখ দেখাইতে পারবো না আহ ওই মহিলা মা মরিয়ম কিছু না দেখা না শুন্যা নিজের আর মানাইতে পারে নাই হঠাৎ করে ঘরের মধ্যে আপনার কি জানি বিষ ছিল এটা যখন বক্ষণ করতে যায় হঠাৎ করে আমার নূরার নবী দয়ালি এটা আপনার কোনো দোষ নাই আমার আল্লাহ আপনার যে ভালোবাসে আবার আল্লাহ সেই প্রমাণ দিয়েছে আপনার জীবন দিয়ে না হঠাৎ করে ওই অদৃশ্য হয়ে গেল মা মরিয়ম বিশপক্ষন করে নাই এই দুই চোখের বাণী বলায়া গলা মুগুদা দেখাবো কার গো দয়াল মুক দেখা আ বোখারে আল্লাহু লুইটা মিলো বচ চুৰাইৰে আমি মুখোতে খাব কাৰ গতায়াল মুখোতে খা আহাব কাৰে একটা জবান বন্ধ ৰাখবে না মহাবতক ইয়াৰ চূৰ তারা বলে আমার রসুল আসতে পারে না আমার রসুল বলে হে ওমতের দল জানিয়া রাখো আমি আদম নবীর সময় ছিলাম সমস্ত নবীদের সময় ছিলাম তোমরা জানো না আদম নবী যখন ওই গন্দম পোলটাকে আমার অর্থাৎ পরীক্ষার জন্ম বক্ষণ করলাম আমার আল্লাহ আদম নবীকে কবুল করার সময় আমি মুস্তফা যদি না থাকতাম আল্লাহ আদম কবুল করত না মা মরিয়মের পেটটা অনেক বড় হয়ে গেল এবার সমাজের মধ্যে হট্টগোল হয়ে গেল মরিয়ম অসতি তাকে কতল করা ওয়াজিব এইভাবে বাদশাহ অর্থাৎ ওই দেশের সরকার অর্থাৎ ডিগলার দিল ওনাকে বিশাল বড় গ্যাসের নিচে বেন্দে আগুন দিয়ে পোড়ানো হবে তখন অনেক মানুষ বলতেছে ওই মরিয়ম তো এরকম অসতী নারী হইতে পারে না নিশ্চয়ই কোনো আল্লাহর হুকুম আছে অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট বিরোধী দশ পার্সেন্ট পক্ষে ছিল ওই বাদশা মানে না তাকে আগুন দিয়ে পুড়তে হবে হঠাৎ করিয়া গ্যাসের নিচে অনেক গুলালা করি গুলাগুলা তৈরি করার পরে আপনার পেট্রোল দিলেন আপনার অক্টিন দিয়ে যখন জ্বালাই দিতেছে আমার আল্লাহ ডাক দিয়া কজিব রাই কথা বুঝিনি আবার ও জিব্রাইল এই বান্দি যদি এখন এন্তেকাল করে গা আমার পায়গাম্বর ঈসা আসতে পারবে না মুহূর্তের মধ্যে যাও আগুন যতই লাগাক লাগেলো তুমি একটা ফু দিলে ওই আগুনের বাগানটা তুমি বেহেশত বাগাল করিয়া দাও দাও করে আগুন জ্বলে ওই জায়গার মধ্যে রে ও আমার খয়রাত সুন্নি বাবারা রাজবি বাবার পাগলের দলেরা পান্ডরি বাবার পাগলের দলেরা জালালি বাবার পাগলের দলেরা এখানে একটা ইমান আমার আল্লাহ কয় আগুনের মধ্যে যদি ইমানদার জাপ দিয়া দেয় আগুন আগুন থাকে না এটা জান্নাতের বাগান হইয়া যায় নবীর প্রেম বেশি মানুষের দরকার না অল্প মানুষ জান্নাতে চাইবে এটা আমার কথা না কথাকার জোরে কয় না আরজরে এই জন্য মহাব্বত দিতে হবে মহাব্বত দিলে কথা বললে বেহস্তের বাগানে আমার নবীজি বলে তারে মাহারুম করি না আমার রহমতের গুণে ওই ব্যক্তির সত্তরটা সৌরে গণে মাফ আরো আসতে করছো ভালো লাপনার দরবারে আমরা গোলাম বলো না দয়াল নহবি দরবার গোলামাজান লক্ষ্য করুন অন্তর কেলা গা জন কত আমি গুসাইতিছি আম মরিয়াম যখন ওই আগুনের মধ্যে জ্বলে নাই বাস জালিম কিরে এই মহিলা তো জ্বলে নাই এটা তো আমার দিয়া রিং যাদুঘর নজবলে আর দোরা হঠাৎ করে জগতের উদ্দেশ্য বলো জগতে আমি আল্লাহর কোরআন ছাড়া কোনোই কিছু বুঝতাম না আল্লাহর জিকির ছাড়া বুঝতাম না আমি যে আগুনের ভিতরে আমি সেটা জানি না হয়তো আমার মালিকে আমারে বাঁচাইছে তখন নব্বই পার্সেন্ট থেকে জালেম বাসার পক্ষে গেছে গে চল্লিশ আর ষাট পার্সেন্ট লোক অর্থাৎ আমাজান মরিয়মের পক্ষে চলে গেছে কিয়নো গৈছে ওই জন্যে গেছে কিরে ওই মহিলারে আগুনে জ্বালাইতে পারে নাই এই মহিলা নিজে নিজে তো জ্বালা করে নাই আল্লাহর পক্ষে তো হয়তো সন্তানটা এসেছে গর্ববীত হয়েছে আমরা তাও করলাম আমরা মরিয়মের পক্ষে চলে গেলাম জোর কি বলা যাবেন আল্লাহ আকবর এই বলে অনেকভাবে বিশাল বড় একটা তলোয়ার এনেছে তলোয়ারটা দিয়ে তাকে কতল করবে হঠাৎ করে ওই গর্ভতি থেকে আওয়াজ আসলো বাসা জালি আমার মা মরিয়ম অসুতি না তখন এলাকার লোকার অবস্থা বাকি না হঠাৎ করে কর্মের দিকে ঈসা রুহুল্লাহ কথা বলে আল্লাহর শক্তিতে সমস্ত একশো অর্থাৎ উনার দলে চলে আসছে ওনাকে আল্লাহ রক্ষা করছে বিদায় ঈসা দুনিয়াতে এসে আমার নবীর একটা সেজদা দিয়া দিয়েছে তখন জালিম বাদশারে বলল বাদশা আমি তোমার সাথে মোকাবেলা করব অনেক লম্বা কথা তখন ওনাকে বড় হতে লাগলো উনি সব সময় আমার নবীজির জন্য কাঁদতেন সুভাগ নবীর প্রেমে পাগল হইছেন সুভাণ আমার নবীর পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ নবীর পর কৌশিবাণী বল নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল আল্লাহ তা খুশি নবীর দরুদ পড় দিবী नबीर प्रेम में जे होय पागल तहर लाकु लगु लागो प्रमाण से हजरत बिल्लाल प्रमाण से हजरत बिल्लाल पान से प्रेम में रसी नबीर प्रेम में पड़ दीवानी शिवल बल नबीर प्रेम

অনেক বড় হলেন হওয়ার পরে জালিম বাদশাকে কতল করার জন্য ওনার সপর সঙ্গীতয় মিলিয়া অর্থাৎ আয়োজন করেছে ওনাকে আজকে রাত্রে মেরে ফেলবে আমার আল্লাহ ডাক দিয়া কয় জিবরাই আমার ঈশা তো আমার নবীর ফাগ আমার নবীর জল্লোক কেঁদেছে এমন জীবনে খুলের নবীর জন্য জীবন দিতে দিতে ওনার জীবনের মধ্যে পাওয়া যায় এক সপ্তাহ চোদ্দ দিন খানা নাই শুধু নবীর দুরুদের মধ্যে মাটাল ছিল এই জন্যে আমার আল্লাহ ডাক দেওয়া গায় আমি ইসারে ফাই বানাইছি সত্য এ আমার ইসা এবং আমার আরেকজন নবী হবে না আমার তালোয়ার হবে বেলায়েতের সম্রাট পাওয়ার লইয়া নবুয়াতের পাওয়ার লইয়া আখির জবনায় মক্কার মধ্যে নামিয়া এই দুইজনে তুস্তি ফাটা জগৎটারে ইমানদার বানাইব মুনাফে কাফের নাস্তিক রাখবে না এই কারণে আমার ইসারে আমি চতুর্থ আসমানে উঠা লইছি সকাল একবার মার হাবা আওয়াজও কয় না জোরকার না মার হাবা কেউ আমরা বেজান নাকি নাকি বেজান বাজার গভীর খেয়াল দিবেন আমি দুই মিনিটে শেষ করতেছি যে ফায়গম্বর ইসার উহুল্লাম আল্লাপাক উনিকে কান্দনের কারণে মহাবত কারণের কারণে আমার আল্লাহ নবী থেকে একদিন আমার নবীর উম্মত হিসাবে প্রেরণ করবে ওই নবীর এই জন্যে বাজান বর্তমান বড় কঠিন হয়ে গেছে ইমান রাখা কঠিন জ্বলন্ত আগুন হাতে রাখা সম্ভব ইমান রাখা কঠিন এই জন্যে বাজান ওই সমাজের কিছু কিছু আলেম এগুলা আলেম হবে বটে লেকিন রসুল পাকের দুশ্মন কথা কয় না কি সুপমার রোজেন কি এতাকা দলে আছেন নাকি বাজান দলে থান অসুবিধা নাই নগরে কন্যাই বো আমার কোনো অসুবিধা আসি নি আল্লাহ আল্লাহ বলতেছেন প্রতি তিয়াত্তর দল আলেমের মধ্যে বাহাত্তর দল আলেমে কোরআন বোঝে না তারা না শয়তান হবে আর রাসূল হইতে পারবে না হবে তারা যারা নবীর পক্ষে ছিল অলি আল্লাহর পক্ষে ছিল খুদার পক্ষে ছিল তারাই হচ্ছেন না নবী কথা বলেন ঠিক কিনা বলান এবং আপনারা এই মাহফিলে কিন্তু আজকে আজকে শেষ না এটা যতদিন আপনাদেরকে চৌত্রিশ বছর আমার সদ্দেব ম্যান্ডা বান্ডারি এবং রেজবি মার হাবা না। জব্বার কলে কেউ ছেড়ে না মেন্ডা বান্ডারি কলে ভেকেছেনি কথা কয় না রে এই যুগের মেণ্ডা বাবা জ্বলালিলে দাবাদ দিছে হারিকিল দিয়া ফার্ম লাইট দিয়া ওয়াশ কৰাইছে ফলা হয়নি ফার্ম লাইট এটা তো চেনে না দেখছি দেখছো ইটু না